নির্মাণাধীন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে হরিপুর চিলমারী তিস্তা সেতুর নতুন আপডেটের এই ভিডিওটি দেখছেন, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে ব্রিজের সর্বশেষ তথ্য জানিয়ে রাখি, ব্রিজের উপর কার্পেটিংয়ের কাজ অর্থাৎ পিচ ঢালাইয়ের কাজ চলছে। আমরা যখন ভিডিওটি করেছি তখন হচ্ছে 26 নম্বর পিলার পর্যন্ত, অর্থাৎ 1 থেকে 26 নম্বর পিলার পর্যন্ত কার্পেটিংয়ের কাজ চলমান রয়েছে এবং 2, 3, 4টা পিলারের কাজ বাকি রয়েছে। প্রিয় দর্শক, দেখতেছেন কার্পেটিংয়ের কাজে ব্যবহৃত ট্রাকগুলো তাদের কাজ দ্রুত গতিতে করছে। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ব্রিজের কাজের অগ্রগতি কতটুকু, তাদের জন্য এই লেটেস্ট ভিডিওটি এবং আমাদের ইউটিউব চ্যানেলে উপরের যে কার্পেটিংয়ের যে ভিডিও সেটিও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন উপরে কার্পেটিং কিভাবে হচ্ছে। প্রিয় দর্শক, দেখতেছেন কার্পেটিংয়ের কাজ একদম শেষ পর্যায়ে। এছাড়াও রেলিংয়ের উপর ব্যাপক হচ্ছে রং করার কাজ সম্পূর্ণ হয়েছে। এছাড়াও রেলিং ছাড়াও হচ্ছে লাইটিংয়ের কাজ, বিশেষ করে চিলমারি অংশে ব্রিজের মাথা থেকে একদম হচ্ছে ব্রিজের পয়েন্ট পর্যন্ত এখানে প্রায় 1 কিলোমিটার কাঁচা রাস্তা রয়েছে, অর্থাৎ নদী বাঁধ সিস্টেম করে হচ্ছে রাস্তা তৈরি করা হয়েছে নদী বেঁধে। এখানে হচ্ছে লাইটিংয়ের সিস্টেম অর্থাৎ লাইটিং লাগানো হয়েছে। এছাড়াও দ্রুততম সময়ের মধ্যে ব্রিজের উপর লাইটিং সিস্টেম করা হবে। আশা করা যাচ্ছে ঈদের পর এটি উদ্বোধন হওয়ার একটি ব্যাপক সম্ভাবনা রয়েছে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা অর্থাৎ 2020 সাল থেকে ব্রিজের কাজ যখন শুরু হয়েছে তখন থেকে সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত তিস্তা ব্রিজের কাজের যে অগ্রগতি সেটি প্রচার করে আসছিল। আপনারা যদি আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো অর্থাৎ 2020, 21 বা 22 সালের ভিডিওগুলো দেখেন তখন বুঝতে পারবেন আমাদের সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলে কতগুলো ভিডিও রয়েছে। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ব্রিজের যে কাজের অগ্রগতি অর্থাৎ আজ অবধি ব্রিজের যে কাজের অগ্রগতি আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করেছি। আপনারা অনেকেই আমাদের মাঝে কমেন্টস করেছেন, কমেন্টস করে জানতে চেয়েছেন কিভাবে কাজ কতদূর আগালো। আমরা সেই কারণে সুদূর সুন্দরগঞ্জ থেকে গিয়ে আপনাদের মাঝে এই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করেছি। প্রিয় দর্শক, দেখতেছেন 26 নম্বর পিলারের উপর, 26 নম্বর 27 নম্বর পিলারের উপর পিচ ঢালাইয়ের কাজ চলমান রয়েছে। পিচ ঢালাইয়ের কাজে নির্মিত যন্ত্রপাতিগুলো বা ট্রাকগুলো হচ্ছে কাজে ব্যবহৃত, দেখতেছেন যন্ত্রপাতিগুলো। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওগুলো দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে অনুরোধ করব আপনারা কষ্ট করে আমাদের সুন্দরগঞ্জ পেজটি ফলো করবেন। আপনারা যদি অলরেডি ফলো করে থাকেন সেই ক্ষেত্রে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা আমাদের পেজটি ফলো করে রাখবেন, যাতে করে আমরা ভিডিও দেওয়া মাত্র আপনারা সহজে দেখতে পারেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলেও আমাদের এই ভিডিওগুলো পোস্ট করা হয়। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সেই ক্ষেত্রে আমরা পোস্ট করা মাত্র আপনারা ভিডিও দেখতে পারেন। প্রিয় দর্শক, দেখতেছেন তিস্তা নদীতে ব্যাপক পানি বৃদ্ধি পেয়েছে। শুকনা মৌসুমে একদম মনে হয় যে এটা শুকনা নদীর উপর একটি ব্রিজ নির্মিত হচ্ছে। আপনারা অনেকেই কমেন্টস করেছিলেন যে শুকনা নদীর উপর ব্রিজ দেওয়ার কি দরকার ছিল। আপনারা দেখেন বর্ষাকালে যে নদীর যে স্রোত সেটি ভালোভাবে দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ব্রিজটা কত প্রয়োজনীয়। প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, আমাদের এই ব্রিজটি নির্মাণ কাজ শুরু হয়েছে 20 সালের শেষের দিকে। এটি হচ্ছে 1490 মিটার একটি পিসি গার্ডার ব্রিজ এবং কাজ হচ্ছে কয়েক দফায় পিছানোর পর এটি হচ্ছে 24 সালে উদ্বোধন হওয়ার কথা ছিল, তারপরও বিভিন্ন জটিলতার কারণে পিছিয়েছে। এটি 25 সালে উদ্বোধন হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। আপনারা আমাদের পেজের সঙ্গে থাকবেন, আমরা প্রতিনিয়ত এই ব্রিজের আপডেট দিয়ে থাকব। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমরা ব্রিজের আপডেট দেওয়া মাত্র আপনারা সহজে দেখতে পারেন। এছাড়াও প্রিয় দর্শক, আমাদের কিছু গ্রুপ রয়েছে, সেই গ্রুপে প্রতিনিয়ত আমরা এই ব্রিজ সংক্রান্ত তথ্য প্রচার করে থাকি এবং ব্রিজে যারা ঘুরতে যায় তারাও হচ্ছে ব্রিজ সংক্রান্ত তথ্য সেই গ্রুপে পোস্ট করে থাকে। সুন্দরগঞ্জ নিউজ 24 গ্রুপ, সেখানে প্রায় 56-57 হাজার প্লাস মেম্বার রয়েছে। এছাড়াও সুন্দরগঞ্জ নামে আমাদের একটি গ্রুপ রয়েছে, সেই গ্রুপে আপনারা জয়েন হবেন এবং আপনাদের ক্যামেরায় অর্থাৎ আপনাদের মোবাইলে তোলা ব্রিজ সংক্রান্ত যে কোনো ভিডিও বা ছবি পোস্ট করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা প্রতিনিয়ত আমাদেরকে কমেন্টস করেন ব্রিজের কাজের অগ্রগতি কতদূর। আমরা এখন জুন মাসের এটা ভিডিও করতেছি। ব্রিজের কাজের অগ্রগতি অর্থাৎ ব্রিজের মূল ব্রিজের উপর হচ্ছে পিচ ঢালাইয়ের অর্থাৎ কার্পেটিংয়ের কাজ শেষ পর্যায়ে। এছাড়াও হচ্ছে গার্ডারে কালার করা শেষ হয়েছে। এছাড়াও লাইটিং অর্থাৎ লাইটিং দ্রুততম সময়ের মধ্যে লাইটিং স্থাপন করা হবে, সেটিও আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জানতে পেরেছি। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অন্যরা দেখতে পারেন। এছাড়াও আপনাদের ব্রিজ সংলগ্ন যে রাস্তাগুলো, সেটি রাস্তার কাজ একদম প্রায় শেষ হয়েছে। এছাড়াও ব্রিজ রক্ষা যে বাঁধ রয়েছে, সেই বাঁধের 1 কিলোমিটার দুই সাইডে বিশাল হচ্ছে বোল্ডার ফেলে ফেলে হচ্ছে নদীর ভাঙ্গন রোধের জন্য বোল্ডার ফেলানো হয়েছে। আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে এই ব্রিজটি এই বছর অর্থাৎ 25 সালেই উদ্বোধন হওয়ার একটি ব্যাপক সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, দেখতেছেন ব্রিজের উপর দিয়ে একটি ট্রাক চলে যাচ্ছে। আপনারা কবে এই ব্রিজের উপর দিয়ে যেতে পারবেন, আপনাদের মনের অনুভূতি কী সেটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ব্রিজটি নির্মিত হওয়ার ফলে কুড়িগ্রাম এবং উলিপুর চিলমারির বাসগুলো এই ব্রিজ দিয়ে গাইবান্ধা হয়ে সরাসরি ঢাকা চলে যাবে। এছাড়াও রংপুরের বাসগুলো অর্থাৎ বিশেষ করে চিলমারি উলিপুরের বাসগুলো এই ব্রিজ হয়ে সুন্দরগঞ্জের উপর দিয়ে রংপুরের দ্রুততম সময়ের মধ্যে যেতে পারবে। সেই ক্ষেত্রে আর হচ্ছে রংপুরের যে কাউনিয়া ব্রিজ ব্যবহার করা লাগবে না। এক্ষেত্রে অনেকের সময় অর্থ সব অপচয় রোধ হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন একজন হচ্ছে হয়তোবা কোনো ইঞ্জিনিয়ার তার গাড়ি নিয়ে বের হচ্ছে, ব্রিজের উপর থেকে বের হয়ে আসতেছে। আপনারা সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন সকলকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। ধন্যবাদ।